আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো লজ্জাবতী গাছ নিয়ে। এই লজ্জাবতী গাছ আমরা সবাই আসলে চিনে থাকি, কিন্তু এর অনেক ভেষজ গুণাবলী রয়েছে যেগুলো নিয়ে আজকে আসলে আমরা কথা বলবো। ভেষজ গুণাগুণের মধ্যে যা রয়েছে তা হলো রক্তক্ষরণ বন্ধে সহায়ক, অর্থাৎ লজ্জাবতী গাছের পাতার রস রক্তক্ষরণ বা ক্ষতস্থানে প্রয়োগ করলে রক্তপাত বন্ধ হয় এবং দ্রুত আরোগ্য হয়। পাইলসের চিকিৎসা, লজ্জাবতী গাছের মূল বেটে খেলে পাইলস বা অর্শরোগের উপশমে সাহায্য করে। নিদ্রাহীনতা দূরীকরণে লজ্জাবতী গাছের শিকড়ের নির্যাস অনিদ্রা দূর করতে সহায়ক। এটি একটি প্রাকৃতিক সেডেটিভ হিসেবে কাজ করে। ডায়রিয়া ও আমাশয় নিরাময়, গাছের পাতা ও শিকড়ের রস ডায়রিয়া ও আমাশয় নিরাময়ে কার্যকর। বাত রোগের উপকারিতা, লজ্জাবতী গাছের পাতা ও শিকড়ের পেস্ট বাতের ব্যথা উপশমে ব্যবহার করা হয়। চর্মরোগের কার্যকারিতা, লজ্জাবতী গাছের রস চর্মরোগের সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে এবং ত্বকের ফুসকুড়ি বা চুলকানি নিরাময় কার্যকর। হাঁপানি ও শ্বাসকষ্টে সহায়ক, লজ্জাবতী গাছের শিকড়ের রস হাঁপানি ও শ্বাসকষ্টে আরাম দেয়। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে লজ্জাবতী গাছের রস রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে বলে এটি ডায়াবেটিক্স রোগীদের জন্য বেশ উপকারী। মূত্র সংক্রান্ত সমস্যা দূর, এটি মূত্রবর্ধক হিসাবে কাজ করে এবং মূত্রনালীর সংক্রমণ দূর করতে সাহায্য করে। ব্যবহার পদ্ধতি, লজ্জাবতী গাছের পাতা, শিকড়, বীজ ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। আক্রান্ত স্থানে পাতা বেটে প্রয়োগ করা যায়। শিকড় ও পাতা শুকিয়ে গুঁড়ো করে বা রস বের করে পান করা হয়। তবে কিছু ব্যাপারে সতর্কতা থাকা অবশ্যই জরুরি। লজ্জাবতী গাছের অতিরিক্ত ব্যবহার এড়ানো উচিত। দীর্ঘমেয়াদী ব্যবহারের আগে বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া অবশ্যই ভালো। এটি একটি সহজলভ্য ও প্রাকৃতিক ভেষজ যার বহু সমস্যা ঘরোয়া সমাধানে কার্যকর। তবে আবারও বলি, অবশ্যই বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে তারপরে এই গাছটি ব্যবহার করা ভালো।